ইয়া রাব্বুল আলামিন, দেখুন ভাই, দেখুন কি একটা অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ব্যক্তি সম্প্রদায় যদি এমন কিছু দৃশ্য আমরা মানবিক টিম গিয়ে দেখতে হয়, যা আমাদের আসলেই তা কোনো প্রত্যাশা ছিল না বা প্রত্যাশিত ছিলাম না। একটা মানুষ যদি মানব সভ্যতায় মানুষের মতো যদি তার স্বভাব চরিত্র বা স্বভাবের মধ্যে না পড়ে, তাহলে আপনারা কি বলবেন? একজন প্রতিবন্ধী সমাজের কখনো বোঝা হতে পারে না। একজন প্রতিবন্ধী সমাজের সর্বোচ্চ ভালোবাসার স্থান। চতুর্দিকে দেখেন ক্ষত আর ক্ষত, চতুর্দিকে। ইয়া রাব্বুল আলামিন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসুম লোকটাকে সুস্থতা দান করুক। আমরা দোয়া করি এই অসহায়ত্বের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থতা দান করুক। ইয়া রাব্বুল আলামিন, একটা ব্যক্তি এভাবে যদি থাকে, তার পরিণতিটা কতটুকু কষ্টের। সর্ব অবস্থায় শুধু আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, অনেক কষ্টে দিন যাচ্ছে, এটাই সবচেয়ে ফাইনাল কথা। সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ দোয়া, সবাই দোয়া করবেন।